কালী কে? কালী হলেন জগৎকারণ প্রকৃতি। সাংখ্য ও তন্ত্রদর্শনের কেন্দ্রে আছেন প্রকৃতি, অব্যক্ত, আদ্যা, নিত্যা, অদ্বয়। সমস্ত লিঙ্গভেদের ঊর্ধ্বে তিনি। আমাদের ধ্যানের সুবিধার জন্য মা বলে তাকে আমরা ডাকি। বহু আগে সাধক কবি কমলাকান্ত লিখেছিলেন, কালী কেবল মেয়ে নয়, মেঘের বরণ ধারণ করে কখনো কখনো পুরুষও হন। বর্তমানকালে জনপ্রিয় একটি শাক্ত গানে বলা হয়েছে, তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, স্বয়ং না বোঝাতে তা কি বুঝিতে পারি। তাই কালী কে সে কথা আমরা বরং মা কালীকেই জিজ্ঞাসা করি, কারণ তিনি অব্যক্ত, বাক্য ও মনের অগোচর ও অজ্ঞেয়। রামপ্রসাদ বলেছিলেন, কে জানে কালী কেমন, ষড়দর্শনে পাই না দর্শন। শ্রী শ্রী চণ্ডীতে দেবী স্বয়ং বলেন, এই জগতে একমাত্র আমি ছাড়া আর দ্বিতীয় কে আছে? তিনি সর্বকারণ কারণম। দেবী ভাগবত অনুযায়ী তিনি অনাদি ও অনন্য। দেবী ভাগবত বর্ণনা করেছে, যখন সৃষ্টির আদিতে বেদ ছিল না, বিষ্ণুর বসবাস ছিল না, জল বায়ু অম্বর ছিল না, মন ছিল না, বুদ্ধি ছিল না, তখন শুধু দেবী ছিলেন। এই রূপটি বাঙালির প্রকৃতি মাতৃকার রূপ। কালী রূপে এই অদ্বিতীয়তাবাদ আছে। তিনি উৎস, তিনি সমাপ্তি, তিনি ছাড়া আর কিছুই নেই। কালী হলেন বঙ্গদেশের অধিষ্ঠাত্রী। কলৌ কালী কলৌ কালী নান্য দেব কলৌ যুগে, মা কালী কলিযুগেশ্বরী। কলিযুগে কালী একমাত্র ফলপ্রদা। কলিযুগের একমাত্র গতি কালী এবং কলিযুগে অপর কোনো দেবতা পূজা পাওয়ার অধিকারী নন। এবং এই কালী কেবল শাক্তদের নন, তিনি জগৎজননী, তিনি বৈষ্ণবের কৃষ্ণ। হ্যাঁ, কালী ও কৃষ্ণ অভেদ। নিতাই চাঁদ মা ত্রিপুর সুন্দরীর উপাসনা করতেন। খড়দায় তার প্রতিষ্ঠিত দুর্গাপুজো আজও হয়। বাংলার বৈষ্ণবও শাক্ত এবং কালী শৈবদের পরম উপাস্য, কারণ মহাকাল ও mahakali আজও অভিন্ন। কালী হরপ্পা সভ্যতা থেকেই পূজিত, যদিও আগে তিনি যন্ত্রে পূজিত হতেন, এছাড়া বিভিন্ন রূপে তিনি ছিলেন। হরপ্পা থেকেই সুবিভীষণ মাতৃমূর্তির উপস্থিতি দেখা যায়, অর্থাৎ ভয়াবহ মূর্তি দেখা যায়। মায়ের যারা সন্তান তাদের শত্রুদের মনে ভয়, উদ্বেগ ও মায়ের সন্তানদের অভয় প্রদান করেন কালী, কেননা তিনি জগৎ কারণ এবং জগৎ বিলয়। তিনি সৃষ্টি স্থিতি প্রলয়।
মায়ের বর্তমান মূর্তিরূপ পাল যুগের অবদান এবং সেন যুগে তার চূড়ান্ত রূপ পায়। সেন যুগের বৃহদ্ধর্ম পুরাণে আমরা কালীর বর্তমান মূর্তিরূপ দেখতে পাই। এর 300-400 বছর পরে অন্ধকার মধ্যযুগে আগমবাগীশ মা কালীর সেই রূপ পুনরুদ্ধার করেন। কালী ও দুর্গা অভিন্ন। দুর্গা উৎসব আসলেই ভদ্রকালীর পূজা হবেই। দুর্গাপুজোর কেন্দ্রে আছে সন্ধি পুজো এবং সেই সন্ধি পুজোর বলি গ্রহণ করেন স্বয়ং চামুণ্ডা কালী। বাংলার প্রাচীনতম সভ্যতা কেন্দ্র পাণ্ডু রাজার ঢিবি অন্তিম হরপ্পা সভ্যতার সমসাময়িক। সেই প্রত্নক্ষেত্রে অনুসন্ধান চালিয়ে জানা গেছিল যে সেখানে বলাকা মাতৃকা পূজিত হতেন। আমরা জানি প্রাচীন বাঙালি জাতি বলাকা মাতৃকার উপাসক ছিলেন। এক্ষেত্রে বেদের বয়াংশী শ্লোক দ্রষ্টব্য। এই বলাকা মাতৃকা হলেন কালীর আদি রূপ। 10 মহাবিদ্যার অন্যতম মা বগলামুখী আসলে আদিতে বলাকামুখী। এছাড়া মা কালীর নিত্যা আবরণ দেবতাদের মধ্যে একজন হলেন বলাকা। এই বিষয়ে তমাল দাশগুপ্তের প্রবন্ধ মা কালীর উত্থান এবং মা কালীর উচ্চারণ দ্রষ্টব্য, যা সপ্তডিঙা পত্রিকার ওয়েবসাইটে বিনামূল্যে পড়া যায়। ধর্ম যা ধারণ করে, ধর্ম কেবল রিলিজিয়ান নয়। বাঙালিত্বের সংজ্ঞা সাংস্কৃতিক ও ধর্মীয়, স্রেফ ভাষাগত নয়। তাহলে ইংরাজিতে কথা বললে সবাই ইংরেজ হয়ে যেত। সমকালের বিখ্যাত তাত্ত্বিক ইউভান নোয়া হারারি বলেছেন, ধর্মের মাধ্যমেই মানুষ বৃহৎ সম্প্রদায়ের সৃষ্টি করেছে। তন্ত্রধর্ম এবং মাতৃধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম। সাংখ্য ও তন্ত্রের প্রকৃতি কিন্তু কোনো আল্লাহ ঈশ্বরের মতন মানব কল্পনা নয়। ভারতের অতি প্রাচীন তত্ত্ব হল সাংখ্য, যা নিরীশ্বর দর্শন হিসাবে প্রসিদ্ধ। সাংখ্য দর্শনের বিখ্যাত উক্তি ঈশ্বরাসিদ্ধে। কাজেই প্রকৃতি কোনো তথাকথিত ঈশ্বর নন। জগতের উৎসরূপে তাকে বিগ ব্যাং ভাবতে পারেন, কিন্তু তিনি বিশ্ব চরাচর জুড়ে ব্যাপ্ত। জীব জড় নির্বিশেষে তার সমস্ত উপাদান তার অংশ। প্রকৃতি হলেন বৃহৎ ইউনিভার্স এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোয়ান্টাম, এবং এই ধর্ম ও জগৎকে অস্বীকার করতে শেখায় না। এই ধর্ম বস্তুনিষ্ঠ। এই ধর্ম নরদেহকে অস্বীকার করতেও শেখায় না। কোনো দেহাতীত পরম সত্য নয়, দেহ ভাণ্ডারের মধ্যেই ব্রহ্মাণ্ডকে অনুভব করা এই ধর্মের বৈশিষ্ট্য। আদি তন্ত্র থেকেই যোগ এসেছে আমরা জানি। তন্ত্রাশ্রয়ী হরপ্পা সভ্যতায় যোগাসন প্রচলিত ছিল।
মানব সম্পদের সর্বোচ্চ অনুশীলন হল আমাদের জগন্মাতার ধর্মের শিক্ষা। জয় মা কালী ধ্বনি আমাদের উৎসাহ দেয়, জাগতিক সত্যের সাথে সংযুক্ত করে। এছাড়া তন্ত্রে লিঙ্গ বৈষম্য নেই, পুরুষতন্ত্র নেই, নারীর উপর পুরুষের আধিপত্য নেই। এই ধর্ম সেটা শেখায় না। তন্ত্রে বর্ণভেদ, বর্ণবাদ নেই। এই ধর্ম ব্রাহ্মণ শূদ্রের ভেদাভেদ করতে শেখায় না। মা কালীর তন্ত্র কেবল আবহমান নয়, তা 21 শতকে এবং ভবিষ্যতেও মানুষের সর্বাঙ্গীন মুক্তির পথ, ধ্যান ও আনন্দের পথ। সেজন্যই পশ্চিমের দেশগুলিতে তন্ত্র ও মাতৃকা উপাসনা সম্পর্কে আগ্রহ বাড়ছে, অনবরত গবেষণা হচ্ছে। বাঙালি অভাগা, বাংলা ভূমি দালাল অধ্যুষিত, তাই সে নিজের শিকড়ের কথা নিজেই জানতে পারছে না। শিক্ষিত ভদ্রলোক বাঙালি আত্মবিস্মৃতির অন্ধকারে নিমজ্জিত। কিন্তু সমস্ত অধঃপতন সত্ত্বেও বাঙালি হল আধুনিক পৃথিবীর একমাত্র মাতৃকা উপাসক মহাজাতি। মাতৃধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম। প্রাচীন প্রস্তর যুগ থেকেই মাতৃকা উপাসনা প্রচলিত। তার পাথুরে প্রমাণ আছে, কিন্তু বাকি সর্বত্র তা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে পৃথিবীর একমাত্র জীবন্ত মাতৃধর্মের বিপুল জনপ্রিয়তা এই বাঙালির মধ্যেই দেখা যায়। বাঙালির সংজ্ঞায়ন হয় মাতৃধর্মে। মা কালী আমাদের জাতির পরিচয় এবং কালী হলেন অব্যক্ত জগৎ কারণ প্রকৃতির ব্যক্ত ধ্যানমূর্তি। কালীর দর্শন ও তত্ত্ব তো অসীম, তবে সবার উপরে সবার আগে তিনি আমাদের মা। তিনি জন্ম দেন, তিনি চতুর্বর্গ দান করেন, জীবনের শেষে তিনি অন্তিম আশ্রয় দেন। বাঙালির অস্তিত্ব মা কালীর সঙ্গে সংযুক্ত। বাঙালির নবজাগরণ একমাত্র তন্ত্রধর্মী শেকড়ের পুনরুদ্ধার করার মাধ্যমেই সম্ভব। তাই কালীতত্ত্ব মহাসমুদ্র থেকে এই এক আজলা জল নিয়ে আমরা আমাদের মায়ের নামে জয়ধ্বনি করলাম। জয় মা কালী।